নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের লালন শাহ ফকিরের গানের যে কবিতা আছে সেখান থেকে কিছু 5 নম্বরের সাজেশন দেব। সেই সাজেশনগুলো তোমরা একটু দেখে নেবে। তার আগে বলে রাখি বন্ধুরা, যেহেতু আমি ফোন থেকে ভিডিও শ্যুট করি, সেই জন্য তোমরা যখন ইউটিউব থেকে ভিডিওগুলোকে দেখবে, ভিডিওর কোয়ালিটিটাকে একটু বাড়িয়ে নেবে, 360 করে নেবে, তাহলে দেখবে লেখাগুলো অনেকটাই স্পষ্ট আসবে। তো লালন শাহের যে কবিতাটা আছে সেটা সারসংক্ষেপ একবার পড়ে নেবে। আমি একবার বলে দিচ্ছি সারসংক্ষেপটা। লালনের বিশ্বাস, মানুষকে ভালোবাসলে ও তার ভজনা করলে তবেই মানুষের ভজনা পাওয়া যায়। মানুষকে ভালো না বাসলে মানুষের ভজনা পাওয়া যায় না। এবার মানুষকে না ভজলে মূল হারাতে হবে। বলছে পদ্ম হলো শতদল, তার দুই দল গুরু ও শিষ্য। গুরুর দেখানো পথে শিষ্য পূর্ণ মানুষের খোঁজ পায়। মানুষ গুরুর সন্ধান না পেলে প্রকৃত পথের সন্ধান পাবে না। একমাত্র গুরুই মানুষের মধ্যে নিহিত সত্তাকে জাগ্রত করতে পারে। গুরুর দেখানো পথের মধ্য দিয়ে মানুষ মনের মানুষের খোঁজ পায়। বলছে মানুষের সঙ্গে মানুষের যে সম্পর্ক, মানুষের মধ্যে রয়েছে প্রকৃত মানব সত্তা, সেই প্রকৃত মানবের সন্ধান পাওয়া যায় মানব ভজনার মধ্য দিয়েই। অন্তরের সত্তার জাগরণ ঘটলে প্রকৃত সত্যের উন্মেষ ঘটবে, আর প্রকৃত সত্যের উন্মেষ ঘটলেই খাঁচার ভেতর অচিন পাখিকে চেনা যাবে ও জাতে ওঠা যাবে। অন্তরের মানুষের অনুপস্থিতিতে মনের মধ্যে শূন্যতার সৃষ্টি হয়। লালন শাহ মানুষের ভজনা করতে বলেছেন। মানুষের ভজনার মধ্য দিয়েই মানুষের পরমাত্মার সন্ধান পাওয়া যায়। তো লালন শাহ বলতে চেয়েছেন, মানুষকে ভালো না বাসলে, মানুষকে যদি না ভালোবাসা যায় তাহলে ঈশ্বরের সাধনা সম্ভব নয়। লালন শাহ এই গানটাতে এই কথাটাই বলতে চেয়েছেন। এবার তোমরা সাজেশনগুলো একবার দেখে নেবে। লালন শাহ কে ছিলেন? লালন গীতিকা অবলম্বনে মূল বিষয়টি ব্যাখ্যা করো। 2+3। মানুষ ভজলে সোনার মানুষ হবি, কে কাকে এ কথা বলেছেন? উদ্ধৃতির তাৎপর্য বুঝিয়ে দাও। 2+3। দ্বিদলের মৃণাল কি এবং কোথায় অবস্থিত? দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে, উদ্ধৃতির তাৎপর্য লেখো। মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি, কাকে কেন খ্যাপা বলে সম্বোধন করা হয়েছে? মূল কি এবং কিভাবে হারিয়ে যেতে পারে? দেখ না যেমন আলেকলতা, আলেকলতা শব্দবন্ধটির রূপকার্থ বুঝিয়ে দাও। কবি কি সান্নিধ্য চেয়েছেন কেন? 2+3। মানুষ গুরুর কৃপা হলে জানতে পাবি। মানুষ গুরু কে এবং বাউল সাধনায় তার গুরুত্ব কোথায়? মানুষ গুরুর কৃপায় কি জানা যাবে? 2+3।
লালন ফকির গান নামক পাঠ্য গীতিটিতে ব্যবহৃত মানুষ ভজলে এবং মানুষ ছেড়ে বাক্যাংশ দুটির অন্তর্নিহিত অর্থ বুঝিয়ে দাও। তো তোমাদের সর্বশেষ সাজেশন হচ্ছে মানুষ ছাড়া মন আমার পড়বি রে তুই শূন্যাকার, লালন বলে মানুষ আকার ভজলে তরবি। উদ্ধৃতির শূন্যতার অর্থ কি? উদ্ধৃতির মূলভাব বিশ্লেষণ করো। তো এই হচ্ছে তোমাদের লালন শাহ ফকিরের গান থেকে 5 নম্বরের সাজেশন। দেখে নাও একবার, 8টি আছে, এখান থেকে তোমরা আশা করছি পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার তোমাদের সামনে অন্য কোনো ভিডিওতে দেখা করব। ভালো থাকবে, একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ বন্ধুরা।